আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা hsc bmt দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইংরেজি দ্বিতীয় পত্র। তো তোমাদের জন্য ইংরেজি হিসেবে তারা বোর্ড থেকে যে সিলেবাসটা সিলেক্ট করেছে সেটা প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমাদের জন্য তারা ইউনিট 1 সিলেক্ট করেছে। এখান থেকে lesson number 1, 2, 3, 4, unit 2 থেকে লেসন 2, 3, 4, ইউনিট 3 থেকে 2, 4, ইউনিট 5 থেকে 1, 2, 4।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
এবং ইউনিট 8 থেকে 1 এবং 3। বুঝতে পেরেছ? ওকে, তো তোমাদের জন্য তারা মার্কটা কীভাবে বন্টন করেছে আমি সহজে দেখিয়ে দিই। এখানে অনেক কিছু তারা আলোচনা করেছে, আমি এত কঠিন যাইতে চাই না, তোমাদেরকে একদম সহজে বোঝাতে চাই। ওকে, তোমাদের যে প্রথম যে গল্পটা দেবে, এই গল্পটাতে তোমাদের 6টা টিক চিহ্ন থাকবে, এখানে 3 নাম্বার থাকবে। শর্ট কোয়েশ্চেন থাকবে তোমার হচ্ছে 3টাতে 6 নাম্বার থাকবে। ফ্লো চার্টে থাকবে 5 নাম্বার। বুঝতে পেরেছ? তাহলে এখানে হচ্ছে তোমার 14 নাম্বার। আর আনসিন যে প্যাসেজটা থাকবে এখানে উইদাউট ক্লোতে থাকবে 4 নাম্বার 8টাতে, রিয়ারেঞ্জে থাকবে 6টাতে 6 নাম্বার। এই হচ্ছে 10 নাম্বার, আর এখানে হচ্ছে 14 নাম্বার, হচ্ছে 24 নাম্বার। বুঝতে পেরেছ? গ্রামার স্পেশাল ইউজে থাকবে 6টাতে 3 নাম্বার, মডিফায়ারে থাকবে 6টাতে 3 নাম্বার, চেঞ্জিং স্পিচ মানে যেটাকে আমরা ন্যারেশন বলি এখানে থাকবে 5 নাম্বার, কানেক্টরে থাকবে 3 নাম্বার, চেঞ্জিং সেন্টেন্স এটাতে থাকবে তোমার 6 নাম্বার, টোটাল 20 নাম্বার। তো এখানে হইতেছে তোমার 20 নাম্বার, আর এখানে হইতেছে তোমার 24 নাম্বার। এই 40
আমাদেরকে দেখাতে চাই 2025 সালে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল। তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পরে কথা বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই। তখন একটু হিউম্যান রিসোর্স 2 পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম, এখান থেকে একটু দেখিয়ে দিই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কবে হবে স্যার? বেশ ভালো হয়েছে স্যার। পরে দেখো অনেক ভালো হয়েছে, সব কমন পড়ছে ভাইয়া। তো আরও দেখাই, এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল। এরপরে আমাদের আরও অনেক আছে, আরও দেখাই আমরা ব্যবসায়িক সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার, এখান থেকে একটু দেখাই। এই দেখো আলহামদুলিল্লাহ A+ sir, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ 100% কমন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে। তো এরকম তো শত শত কমেন্ট আছে, ঠিক আছে, শত শত কমেন্ট আছে। তো আমি তোমাদেরকে আরও দেখাই, আর মজা পাবে। দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ 2 এই পরীক্ষা কেমন হয়েছে, আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে। তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখাই, দেখো ইনশাল্লাহ A+ পাবো স্যার, এ তো 100% কমন আলহামদুলিল্লাহ। দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, ঠিক আছে? দেখো, দেখছো? ওকে, আরও দেখাই। এগুলো ক্লাস নিয়েছিলাম ওদেরকে, আমাদের নতুন ব্যাচ চলছে, ওখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা। তা আমি আরও দেখাই, আরও দেখাই, আরও আছে, অনেক অনেক আছে। তারপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবা তো? একটু দেখো মজা পাইবা। স্যার 35 থেকে 40 পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার, শুক্রিয়া ভাইজান, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, সব কিছু কমন করছে, বিশেষ করে গ্রাফ চার্ট ওসিপি দুইটা আগে লিখছি, ভালো স্যার, অনেক কিছু হুবহু কমন পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছি, হুবহু কমন পেয়েছি, A+ থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া। তো দেখো এইগুলো, এই দেখো A+। তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে thank you, অনেক কমন পড়ছিল আর কি। হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ। তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই ব্যাচে ছিল, ঠিক আছে? তো আমাদের 2026 সালের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে অ্যাডমিশন নিতে পারবা। এখন দেখাই একটু রেজাল্টটা, মাত্র 10 জন কমেন্ট করছে, সবাই তো আর কমেন্ট করে নাই, একটু দেখাই দেই। 4.79, 4.38, 4.25, 4.1। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো দেখো এখানে 4 পয়েন্টের নিচে কারো রেজাল্ট নাই, ঠিক আছে? আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই। তো ওরা যেরকম সুযোগ সুবিধা পাইছে 2026 সালে, এর চেয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে।
40 নাম্বার। আর হইতেছে তোমাদের জব অ্যাপ্লিকেশন সিবি এখানে থাকবে 8, আর গ্রাফ চার্টে থাকবে 8 16। এই হচ্ছে তোমাদের 60 নাম্বার পরীক্ষা। তো 60-এর ভিতরে যদি তোমরা 20 পাই যাও তাহলে তোমরা পাস করবা, আর 60-এর ভিতরে যদি তোমরা 40 পাও তাহলে তোমরা A+ পাইবা। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আমি দেখিয়ে দিচ্ছি প্রশ্নটা কীভাবে হবে, দেখো একটু, মানে তোমাদের যেভাবে সিলেবাস রয়েছে আমাদের সাজেশনটা সেভাবে গোছানো হয়েছে। প্রথমে এরকম একটা গল্প দিবে, এরপর 6টায় তোমাকে টিক চিহ্ন দেবে, 6টাতে 3 নাম্বার থাকবে, 3টা প্রশ্ন থাকবে এখানে 6 নাম্বার। এরপর রয়েছে ফ্লো চার্ট। তো এইগুলো কীভাবে করতে হয় এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কারণ তুমি আমাদের সাজেশন নিলে আমরা তোমাকে আমাদের অনলাইন ক্লাসে অ্যাড করে দেবো। এরপর রয়েছে এখানে উইদাউটগুলোতে থাকবে 4 নাম্বার। এরপর দেখো এখানে তোমার হচ্ছে রিয়ারেঞ্জে থাকবে 6 নাম্বার। গ্রামার পার্ট তোমার রয়েছে স্পেশাল ইউজ এখানে 3 নাম্বার, মডিফায়ারে রয়েছে 3 নাম্বার, ন্যারেশনে রয়েছে 5 নাম্বার, কানেক্টরে 3 নাম্বার, চেঞ্জিং সেন্টেন্সে 6 নাম্বার, সিবিতে 8 নাম্বার এবং হচ্ছে গ্রাফ চার্টে 8 নাম্বার। তো এগুলো কীভাবে করতে হয় আমি খুব সুন্দরভাবে সেটা আমাদের সাজেশন আলোচনা করেছি। দেখো এটার উত্তরটাও আমি এখান থেকে দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। তো যারা আমাদের সাজেশনটা নিবা তারা এখান থেকে এগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবা। আর এগুলো নিয়ে তো আমি হচ্ছে আমাদের ক্লাসে আলোচনা করেই যাচ্ছি, মানে করেছি, হ্যাঁ। তো এখানে কিন্তু এগুলো নিয়ে অনেক সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে। তো এখান থেকে আমাদের সাজেশনটা শুরু হচ্ছে, এখান থেকে দেখানো যাবে না। তো যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এর ফলে তোমার কাছে সাজেশন থাকবে, প্লাস হচ্ছে তুমি আমাদের অনলাইনে ক্লাসগুলো করতে পারবা, আর এর ফলে কিন্তু A to Z সব ক্লিয়ার হয়ে যাবে। তো যারা আমাদের সাজেশনটা নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।